তোমরা হয়তো দেখে অনেকেই চিনতে পারছো, এটা হচ্ছে বিচে কলা, অনেকে আবার আটি কলা বলো, আবার অনেকে দয়া কলা বলা হয়। তো এই দেখো কলার খান্ডিটা আমি কেটে নিয়েছি, তবে এই কলা কিন্তু খাওয়া যাবে না, মানুষের খাওয়ার উপযুক্ত এখনও হয়নি। এটা একটা ফুলও রয়েছে, পড়ে গিয়েছিল বলে নিয়ে এসেছি। তো এইটা মূলত নিয়ে এসে কিন্তু অনেকটা উপকারে লাগবে, তবে এর একটা কাজ রয়েছে। যেসব ফার্মে চোরা কক্সি রয়েছে, নর্মাল কক্সি রয়েছে বা কক্সি ধরা পড়েছে বা কক্সির ভাব যাচ্ছে, কিছু ফার্মে হয়তো মুরগি লম্বাটে ভাব হয়ে যাচ্ছে, যদি এরকম কোনো ভাব থাকে মুরগির, তাহলে কিন্তু এই যে দয়া কলা, দয়া কলার কিন্তু দয়া কলাটা কিন্তু দেওয়া হয় না। এই যে দয়া কলা কেটে রেখে যে ভিজিয়ে যে একটা কষ হবে, এই কষটা কিন্তু মুরগিকে দিতে হবে। তো এখানে দেখো অলরেডি কিন্তু কষটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ কষ, মোচার থেকেও কিন্তু ভালো কষ হয়েছে এই দয়া কলার কেটে রেখে দে। মোটামুটি কেটে 1 থেকে 1.5 ঘন্টা জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলে কষটা কিন্তু দারুণ হয়। তোমাদের ফার্মেও যদি মুরগির কক্সি এসে থাকে কিংবা চোরা কক্সি অথবা কক্সির ভাব যদি বুঝতে পাও, মুরগি লম্বাটা যদি হয়ে যায়, তাহলে এই দয়া কলার যে কষটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা কিন্তু ট্রাই করতে পারো, 5 থেকে 7 দিন মোটামুটি দিতে পারো। যদি মনে করো না 7 দিন দেওয়ার সমস্যা যাচ্ছে, 3 থেকে 5 দিনের মধ্যে দিলেও হবে কিন্তু এটা। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।